হরে কৃষ্ণ। আজকে আমরা আলোচনা করব এই কামাদা একাদশী আমাদের কবে পালন করতে হবে, আটই এপ্রিল নাকি নয়ই এপ্রিল। দেখুন, এই কামাদা একাদশী ব্রত পালন করতে হবে দুদিন। কোন কোন জায়গায় আটই এপ্রিল করতে হবে এবং কোন কোন জায়গায় নয় এপ্রিল করতে হবে, প্রথমত আমরা সেটি জেনে নেব। দেখুন, আটই এপ্রিল যে সমস্ত জায়গায় আপনারা একাদশী ব্রত করবেন সে সমস্ত জায়গা হচ্ছে যেমন দিল্লি, চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, ব্যাঙ্গালোর, ত্রিবান্দ্রম, উধমপুর, মুম্বাই এবং আহমেদাবাদ। এই সমস্ত জায়গায় কিন্তু আপনাদের আটই এপ্রিল কামাদা একাদশী ব্রত করতে হবে এবং এই সমস্ত জায়গার পালন করতে হবে নয় এপ্রিল। এবং যে সমস্ত জায়গায় নয় এপ্রিল পালন করবেন আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই সমস্ত জায়গা ছেড়ে সমস্ত জায়গায় আপনাদেরকে নয় এপ্রিল একাদশী ব্রত করতে হবে, যেমন বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের বিভিন্ন জায়গায়। তো কামাদা একাদশী ব্রত কবে শুরু হচ্ছে এবং কবে আপনাদের এই কামাদা একাদশী ব্রতের পালন করতে হবে সম্পূর্ণ আমরা বিস্তারিত জানব। তার আগে আমি বলে রাখি, এই কামাদা একাদশী ব্রত আপনারা যারা করবেন তারা কী ধরনের ফল প্রাপ্ত হবেন এবং এই কামাদা একাদশী ব্রত কীভাবে করতে হবে, এই কামাদা একাদশী ব্রততে কিভাবে আপনাদের উপবাস ব্রত করতে হবে, কীভাবে নিয়ম করতে হবে, আমি সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানাবো। কামাদা একাদশী ব্রত করবেন, অর্থাৎ কামাদা একাদশী ব্রত করলে আপনার পূর্ব জন্মে বা আপনার বর্তমান যে আপনি বর্তমান যে জন্মে রয়েছে সেই জন্মে যদি আপনি কোনো রকমের পাপকর্ম করেন, কেউ যদি আপনাকে অভিশাপ দিয়ে থাকে, সেই অভিশাপ থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আপনাদেরকে এই কামাদা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে করতে হবে, তাহলে কিন্তু আপনি সেই অভিশাপ থেকে মুক্তি লাভ করবেন। এবং যে সমস্ত ব্যক্তিরা এই পাঠটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন, শ্রদ্ধা ভক্তি সহকারে শ্রবণ করবেন, তিনি কিন্তু বাষ্পীয় যজ্ঞের ফল লাভ করবেন। সেটা কিন্তু এই মাহাত্ম্য কথায় বলা রয়েছে। যখন আমি মাহাত্ম্য কথা পাঠ করব অবশ্যই আপনারা সেটি জানতে পারবেন। তো আমি সংক্ষেপে বলে রাখলাম, এই কামাদা একাদশী ব্রত করলে আপনাদের সমস্ত অভিশাপ থেকে মুক্তি লাভ করবেন এবং আপনি অন্তিমে বৈকুণ্ঠ ধামে গমন করবেন। তো চলুন আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে কামাদা একাদশীর ব্রত পালন কবে করতে হবে। এই কামাদা একাদশী ব্রত পালন করতে হবে যে সমস্ত জায়গায় নয় এপ্রিল করবেন, নয় এপ্রিল যে সমস্ত জায়গায় একাদশী ব্রত করবেন আপনাদের পালন করতে হবে দশই এপ্রিল। দশই এপ্রিল পালন করবেন মায়াপুর থেকে যারা একাদশী ব্রত করছেন, মায়াপুরে একাদশী ব্রত করলে দশই এপ্রিল ভোর পাঁচটায় কুড়ি মিনিট থেকে শুরু করে নয়টা বত্রিশ মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করবেন। যারা ইম্ফলে রয়েছেন, ইম্ফলে আপনাদের ভোর চারটায় সাতান্ন মিনিট থেকে নয়টায় নয় মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করতে হবে। গুয়াহাটি থেকে যারা একাদশী ব্রত করছেন, গুয়াহাটিতে আপনারা একাদশী ব্রত সম্পন্ন করবেন ভোর পাঁচটায় চার মিনিট থেকে শুরু করে নটায় আঠারো মিনিটের মধ্যে আপনারা পালনটি সম্পন্ন করবেন।
যারা কলকাতা থেকে একাদশী ব্রত করছেন কলকাতায় পালন করবেন ভোর পাঁচটায় কুড়ি মিনিট থেকে শুরু করে নটায় বত্রিশ মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করবেন। এবং ভুবনেশ্বর থেকে যারা এই এক কামদা একাদশী ব্রত করবেন আপনারা পালনটি করবেন দশই এপ্রিল ভোর পাঁচটায় বত্রিশ মিনিট থেকে শুরু করে নটায় বিয়াল্লিশ মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করে নেবেন। এবং পাটনা থেকে যারা একাদশী ব্রত করছেন আপনাদের পালন করে নেবেন দশই এপ্রিল ভোর পাঁচটায় একত্রিশ মিনিট থেকে শুরু করে নয়টা চুয়াল্লিশ মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করে নেবেন। এবং কাঠমান্ডু থেকে যে সমস্ত ভক্তরা একাদশী ব্রত করবেন আপনারা পালন করবেন দশই এপ্রিল ভোর পাঁচটায় চুয়াল্লিশ মিনিট থেকে শুরু করে নটায় আটান্ন মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করবেন। যে সমস্ত জায়গায় আটই এপ্রিল আপনারা একাদশী ব্রত করেছেন আপনাদের পালন করতে হবে নয়ই এপ্রিল। যে সমস্ত ভক্তরা চেন্নাই থেকে একাদশী ব্রত করছেন আপনাদের পালন করতে হবে নয়ই এপ্রিল ভোর পাঁচটায় উনষাট মিনিট থেকে শুরু করে দশটায় সাত মিনিটের মধ্যে পালন সম্পূর্ণ করতে হবে। নাগপুর থেকে যে সমস্ত ভক্তরা একাদশী ব্রত করছেন আপনাদের পালন করতে হবে নয়ই এপ্রিল ভোর পাঁচটায় উনষাট মিনিট থেকে শুরু করে দশটা দশ মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করতে হবে। এবং যে সমস্ত ভক্তরা বৃন্দাবন থেকে একাদশী ব্রত করবেন আপনাদের পালন করতে হবে নয়ই এপ্রিল ছটায় এক মিনিট থেকে শুরু করে দশটায় চোদ্দ মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করতে হবে। দিল্লি থেকে যে সমস্ত ভক্তরা কামদা একাদশী ব্রত করবেন আপনাদেরকে পালন করতে হবে নয়ই এপ্রিল ছটায় দু মিনিট থেকে শুরু করে দশটায় ষোলো মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করতে হবে। হায়দ্রাবাদ থেকে যে সমস্ত ভক্তরা এই একাদশী ব্রত করবেন আপনাদের পালন করতে হবে নয়ই এপ্রিল সকাল ছটায় চার মিনিট থেকে শুরু করে দশটায় তেরো মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করতে হবে। যে সমস্ত ভক্তরা ত্রিবান্দ্রম থেকে একাদশী ব্রত করবেন আপনাদের পালন করতে হবে নয়ই এপ্রিল ছটায় ষোলো মিনিট থেকে শুরু করে দশটায় একুশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। যে সমস্ত ভক্তরা কলম্বো থেকে একাদশী ব্রত করছেন আপনাদেরকে পালন করতে হবে নয় এপ্রিল ছটায় পাঁচ মিনিট থেকে শুরু করে দশটায় নয় মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করতে হবে। এবং যে সমস্ত ভক্তরা ব্যাঙ্গালোর থেকে একাদশী ব্রত করছেন আপনাদের পালন করতে হবে নয় এপ্রিল ছটায় দশ মিনিট থেকে শুরু করে দশটায় সতেরো মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করতে হবে। এবং যে সমস্ত ভক্তরা মুম্বাই থেকে একাদশী ব্রত করবেন আপনাদের পালন করতে হবে নয় এপ্রিল সকাল ছটায় ছাব্বিশ মিনিট থেকে শুরু করে দশটায় পঁয়ত্রিশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। এবং যে সমস্ত ভক্তরা আহমেদাবাদ থেকে একাদশী ব্রত করবেন আপনাদের পালন করতে হবে নয় এপ্রিল সকাল ছটায় চব্বিশ মিনিট থেকে শুরু করে দশটায় পঁয়ত্রিশ মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করতে হবে। এবং যে সমস্ত ভক্তরা উধমপুর থেকে একাদশী ব্রত করবেন আপনাদের পালন করতে হবে সকাল ছটায় সাত মিনিট থেকে শুরু করে দশটা তেইশ মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করে নিতে হবে। তো আপনারা জানতে পারলেন বিভিন্ন স্থানে পালনের সময়সূচি। তো এবার আপনারা একটু সংক্ষিপ্ত আকারে জেনে নেব যে একাদশীতে আপনারা যে সমস্ত দ্রব্যগুলো গ্রহণ করব, আপনারা কি কি দ্রব্য গ্রহণ করতে পারবেন অবশ্যই আপনারা একটু সংক্ষেপে শুনে নেবেন। এবং একাদশীর দিন যে সমস্ত দ্রব্য গ্রহণ করতে পারবেন সেই সমস্ত দ্রব্য হচ্ছে আপেল, আঙ্গুর, আম, কাঁঠাল, জাম, লিচু, কলা, আখ, আমড়া, নারকেল, কমলা, মালটা, বাঙ্গি ফল, নাশপাতি, লেবু, গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, কাঁচা পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, কাঁচা আদা, লবণ, মরিচ। লবণ খেতে পারবেন সৈন্ধব লবণ, আপনারা অন্যান্য লবণগুলো গ্রহণ করতে পারবেন না, ঠিক আছে? এই সমস্ত দ্রব্য আপনারা গ্রহণ করতে পারবেন। যদি আপনি সবজি তৈরি করতে চান, সবজি কিভাবে তৈরি করতে হয় আপনারা আমার ভিডিওর উপরে I button দেখতে পাচ্ছেন, সেখানে দেখে নিন। আমি সবজি তৈরি সবজি তৈরি করার যে নিয়মটি সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি, সেভাবে আপনারা সবজি তৈরি করতে পারেন। এবং আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনি যদি সবজি তৈরি করতে চান সবজি তৈরি করতে পারেন, যেমন কাঁচা কলা রয়েছে, তারপরে কাঁচা পেঁপে রয়েছে, ফুলকপি রয়েছে, এই সমস্ত দিয়ে কিন্তু আপনারা সবজি তৈরি করতে পারেন। এবং আপনি ঘি বা সূর্যমুখী তেল দিয়ে সেটা কিন্তু আপনি সবজি তৈরি করতে পারেন। লবণ ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে সৈন্ধব লবণ, এবং কাঁচা হলুদ ব্যবহার করতে পারবেন এবং কাঁচা মরিচ ব্যবহার করতে পারবেন। এই সমস্ত দ্রব্য দিয়ে কিন্তু আপনারা একাদশীর দিন প্রসাদ তৈরি করে আপনারা গোবিন্দকে নিবেদন করে তারপরে আপনারা সেই প্রসাদ গ্রহণ করতে পারবেন। তো এইভাবে আপনারা একাদশীর দিন সবজি প্রসাদ গ্রহণ করতে পারবেন। এবং আজকে আমরা জানব যে কামদা একাদশীর মাহাত্ম্য কথা। এই কামদা একাদশীর মাহাত্ম্য কথা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। কামদা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ পূর্বক যে শ্রদ্ধা ভরে এই কামদা একাদশীর ব্রত কথা শ্রবণ করবে তিনি বাষ্পের যজ্ঞের ফল লাভ করবেন।